শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, যে পঞ্চশীল, পঞ্চশীলের মধ্যে পাঁচ নম্বর শিলের মধ্যে সুরা মেরিয়া মাজ্জা পামাদার টানা বেরমণি শিক্ষাবাদং সমাধিনী, অর্থাৎ নেশা জাতীয় দ্রব্য সুরা, মদ, গাঁজা, আফিং যেসব নেশা জাতীয় দ্রব্য এইসব তো বিরত থাকব। তার এই পাঁচশো শিলের মধ্যে সবচেয়ে শিল বলতে একটি মানে বেশি গুরুত্বপূর্ণ আর কি। মনে করেন আর গো আর সার গো উগ্র বাঙিলে আর গুণ হয়তো ইয়া থাকে, কিন্তু এই যে সুরা বেরিয়া এবার যদি ভাঙি যায় গই অনেক অজ্ঞান হয়ে যাবেন গই, তাহলে শিল ফালন না কি করেন না কোনো জ্ঞান থাকব না। সুরা বেরিয়ে ভাঙিলে কোনো কিছু জ্ঞান নথাইব, আর কোনো অজ্ঞ ভাঙিলে আর জ্ঞান থাকে, আর পালন করে জ্ঞানহীন থাকে। কিন্তু সুরা বেরিয়ে যাবে নেশা এবার যদি ভাঙি যায় গই তাহলে ওনারা তো এখনো দেখ দেখলে তো হন এতে যারা খায় নেশা হয়ে থাকে তো হন জ্ঞান থাকে, কিছু না থাকে, কি করে নগরের কিছু নইব, অজ্ঞান অবস্থায় শিল ফালিলেন ছিল না। মনে করেন ছাগল টাগল গরু টরু এনে বা গৃহস্থর হাতে বাঁধা থাকে, গরু প্রাণী হত্যা করেন না, চুরিয়ে নগরের তো মিশা তো নহর মত্ত তো নাহার, তাই বলে কি গরু শিল ফালান না হইব না? শিল ফালন নবকিলে জ্ঞান নাই দে, এটা এনে স্বাভাবিক, এটা জীবনের এরকম, তাই বলে এটা তো শিল ফালন না, শিল এলো জ্ঞান দিয়ে পালন করা করব। মনে করেন আই শিল লই শিল ইম পালন গরম করব, শিল পালন করলে এই এই হয়, এই জ্ঞানই তা করব, তাইলে শিল পালনের উপকার হবেন দে, এই সুফল হবেন দে। আনলে তো বেগুন ফুঁড়া টুড়াই তারা শিল ফাল ফালের হওয়া যাইতো। হ্যাঁ, ওগো ইয়ে আছে দে, গুগু ফাঁকি আছে দে, এরকম কিছু ফাঁকি আছে, তারা পঞ্চশীলের যে নিয়ম বেগুন পালন করে। ফাঁকি টাকি তারা কি মানে গুগু ফাঁকি তারা হলে তো জ্ঞান হয়, প্রাণী নহয়, তারা গুলা টুলা খায় তো, তাহলে বলি এক প্রকার চিন্তা করতে তাহলে তারা পঞ্চশীল বেগুন পালন করে। তো তাই বলি তারা পঞ্চশীলের শূন্য পাদ্য নয়, তারা তো জ্ঞান নাই, জ্ঞান নতায় কোনোদিন শিল পালনের সুফল নহয়। তাই তাহলে মানুষও যারা পঞ্চশীলের মাঝে সুরা মেরিয়ে বা পালন নকরে বা ভাঙি দেয়, তার গুণ শিল যে আছে নিজের শিল থাইলেও জ্ঞানই নথাকে, যার কারণে পুণ্য নপায়। তাহলে এখানে পঞ্চম পাঁচ নম্বর শিল খুব ডেঞ্জারাস শিল। তো যারা ভাঙি ফেলায় তারা অজ্ঞান অবস্থায় পুণ্য করলেও নয়, আর পুণ্য কি পাপ কি কিছু নচিনে, চিনে না, যাতে মদ খায় কিছু নচিনে, কিছু জ্ঞান নথাকে। মদতি গালাটি যারা আছে মদ খায় নেশা হয়ে গেলেও কিছু জ্ঞান নথাকে। এতে মানে গরম মাঝে কি ভাঙি ফেলার কিছু ফেলার এক ঘটনা যে রহিল্লা আছিল তারা সেবক, তে বলে ঘরত তাইতে হই দেয় আর কি, তার বাবা মা মদ খাইব, এটা বাপে বউলো সহ্য করিব, মানে অনর্থ নেয়া তাহারি রাঁধে দিয়ে সদাই তাহারি মজা নময়, লবণ সময়ে মরিচ সময়ে অথচ রাঁধে ঠিক মতো মদ খায় তো কি মনত থাকে বেজাল মারামারি সহ্য দিব। তারপর গোস্ব উড়িয়ে না এখন মুবেও বহে বউও বহে, হ্যাঁ বউ তো গোস্ব উড়িব তো মদ খাই বহিলেও যদি গম নলাগিব, কষ্ট করে রান্ধে হাম টাম করি আয়, আবার বউয়ে আরো মানে বউর বহা দেয়। তো বউ তো গোসা উড়ি মাতে যখন তুই গরমে কি করিব, আন্ডি দেখছি গলা টলা যা আছে গড়া টরা বেগুন বাই ফেলাই বাজছে টাইজে। তারপরে তারপর দিয়ে বউ তুই যখন উঠে হয়তো বাড়াইতো না, হয়তো কি দিয়ে বাড়াইতো বেগুন বাই ফেলাইও, হয়তো হত ভাঙি দেয়, হয়তো তো হয়তো কি আ হত ভাঙি হয়তো তুই নকে হালিয়ে হচ্ছে করে ভাঙ্গি দে হয়তো হ ঠিক করে দেবে তাড়াতাড়ি। তখন যাই নাস্তা করে শিলিপ গলে এনে গড়া টরা বেগুন ঠিক কর বলে ওই ফুলি গিয়ে দে চারটা গিয়ে দিই ফুলে ফুলাই বাড়ি টাড়ি দিয়ে ভাত দিয়ে ঠিকঠাক করে বহুত কত যাই এদিন আর হাম টামও নয়। এ নাই মরাইও খাইলে কি আই বলে ভাঙ্গি আই তো হইতো না পারে হতে ভাঙ্গি, তারপর দিন আবার খায়। তো এরকম আর কি, যারা অজ্ঞান হয়ে যায় গই তারা কি করে না করে শূন্য পারে, তাহলে শূন্য হইলেও কি ভাব গইলেও কি তারা জ্ঞানী নথাকে, যার কারণে এরম হয়। তে আর ভিক্ষু হলো তো এই যে নেশা জাতীয় ইউন তো খাইবার নিয়ম নাই। প্রথমে বুদ্ধ নিয়ম বাঁধি নইদেল মনে করেন সাহায্য হারান আসছে আর কি। আর জিনিস শিল দুশো সাতাশ শিল এই তো মনে করেন এনে বুদ্ধ ওই মত্তর এই এই শিল পালন করিবা এরকম করে হই না দে, এক এক হারণ এক এক আসছে দে। মনে করেন এক শিল ভাঙ্গে এখন বান্ত হলে সমালোচনা করে, দায়ী দেখে হলে সমালোচনা করে, হলে বান্ত ইনে ইন কিলে করিব, বান্ত ইনে কিলে ইন ভাঙা পর দিন তো অন্যায়, হ্যাঁ বান্ত ইনে আছে সুন্দর করে তাই বোধ না তিন হয় আলোচনা করে সমালোচনা করে মানুষে বেশি এগারো বুদ্ধর হানো তাইলে বুদ্ধ হয় হয় না ইয়ে গজ্য না হদ হদ আদিত্য দিয়ে নগজ্য এং করে এনে শিলি বেগুন আসছে দেয়, বেশিরভাগ শিলি এরকম করে আসছে। তে বুদ্ধ এই যে বিকলরেও এই নেশা জাতীয় এবার শিল ন দেয় হয়তো অন্য কিছু দিয়ে এবার নোমাইয়ে সাহায্য হারানে। বুদ্ধ একবার শ্রাবস্তি রাজ্য যেতে অবস্থান করে জেতবন বিহারত শ্রাবস্তি রাজ্য ধর্ম প্রচার করি পেলাই বর্ষ শেষ করি কান ইয়ে আছে ভদ্রাবতী নামে একখান শহর আছে, মানে মেইন শহর তো রাজধানী তো একটা দূরে আর কি, ভদ্রবতিকা শহর। তো এই শহরের গিয়ে ধর্ম প্রচার করতো, ধর্ম প্রচার করতে করতে কিন্তু একখান জায়গা আছে অম্বতীর্থ নামে একখান জায়গা আছে, তার মধ্যে দুটো নাগরাজ থাকে। এখন বুদ্ধ ভিক্ষু সঙ্গ লইনে বিশাল ভিক্ষু সংঘ যখন যার, তো যারা রাখাল গরু টরু চড়ায়, ছাগল চড়ায়, কৃষক যারা দেখে মাইসি তারা মানা করে, হদে বানতে ভগবান হদিন দিন নযায়েন, ইন্দি হদে বিষাক্ত নাগরাজ থাকে, ইন্দি যাইলে ওনারা মারি ফেলাইব, কষ্ট দিব, হদে নযাইন, ইন্দি দয়া করে নযাইন, বেগুনি প্রার্থনা করে নযাই পেলাই। তো বুদ্ধ হদে আচ্ছা ঠিক আছে দেখা যাবে আর কি। বুদ্ধ তবু ইন্দি গিয়ে ওই যাই নাই অমরতীর্থের এটা বাস করে। তখন নাগরাজ জীবে আছে তো গোসা উড়ে। তো বুদ্ধর শিষ্য আছিল স্বাগত নাম। তাহলে এই স্বাগত ভিক্ষু ঋদ্ধিমান আছিল, অর্থাৎ ঋদ্ধি ভাই ধ্যান ট্যান করে ঋদ্ধি ভাই, কিন্তু এনে মার্গফল লাভ নকরে, নির্বাণ লাভ নকরে, লৌকিক ঋদ্ধি আর কি, পঞ্চবিজ্ঞা অষ্ট সমাপত্তি হয়, আকাশে দৌড়িতারে মেরে দুটুকিতারে ঋদ্ধি দাহাইতারে, এরকম ঋদ্ধিশালী আছিল। তো বুদ্ধ এটা আছে, তো এই যেটা নাগরাজ থাকে এই ভিক্ষুবে এড়ে গিয়ে স্বাগত ভিক্ষুবে নাগরাজের দমন করি পেলাই। তো যাই না এড়ে বসছে নাগরাজ যেটা থাকে এড়ে, এখন নাগরাজ তুমি গোসা উঠতে হদে আর রাজ্য হদে আর এলাকা দিবে আবার হমাইছে দে, ঠিক আছে হদে দাহাইম আমি বানতে দেয়ার বসে ওই নাগরাজে মানে পুরো ইয়া করে ফেলে ধুঁয়া বানাই ফেলে। তখন বানতে কোনো ঋদ্ধি আছে, বানতেও ঋদ্ধি দিয়ে ধোঁয়া বানাই ফেলে। এখন হদমা আর উদ্দে আরো তেছে না, আর নাগরাজ তো গোসারে আবার পুরো জ্বলি উঠে আগুন, তো বানতেও জ্বলি উঠে আগুন দিয়ে ঋদ্ধি দি মানে আগুন জ্বলাই উঠে তেজ আর কি। হ্যাঁ করে ইবেকান দাহালি ইবেকান দাহাই ইবেকান দাহালি ইবেকান দাহাই শেষ পর্যন্ত নাগরাজে নাগরাজে যিন আগুন ইন তাপে বানতে তো কিছু নর, আর বানতে জিন আগুন ঋদ্ধি বাইরে জিন তাপে নাগরাজের চামড়া ইড় হয়ে যাবে ফুরি যাবে চামড়া ওবা হদে কেন থাপ এঙ্গরে হইনে বেচারা বহুত ইয়া টিয়া করে যুদ্ধ করে নভাইল, শেষ পর্যন্ত পরাজিত হইল বান্তের আছে। বান্তে নাগরাজের দমন করি ধর্ম দর্শন দি দমন করি না হদার কোনোদিন ন বুঝিও এনটাইম হইলে শিক্ষা দিয়ে নে গিয়ে। তো বুদ্ধ ভিক্ষু সংঘ সহ এরপরে কৌশম্বীত গিয়ে গই, কৌশম্বী নামক একটা এলাকা আছে ধর্ম প্রচার করি পেলাই এই অমরতীর্থ এলাকাতুন এই কৌশম্বীত গিয়ে গই। এখন কৌশম্বীর তারা মানুষ এবং এটা এলাকা যারা রাখাল টাকাল আছে তারা উন্নি হয়তো বানতে নাগরাজেরও দমন করছি এঙ্গুরে এঙ্গুরে বেগুন যারা দেখি তারা বেগুনে এটা প্রচার করে দিয়ে। হ্যাঁ একান ঘটনা বানতে উগা বলে নাগরাজ দমন করছি, নাগরাজে বানতে কিছু অন্য পরে ঋদ্ধি দিনে বানতে তেজে নাগরাজ দমিত হইয়ে খুব বালা হাম হয়েছে বানতে তে বেগো ফসার হইয়ে গ্রামে নগরে গঞ্জে বেগো মানুষের হতা হতা মুখে মুখে হইয়ে। কারণ আস্তে আস্তে হতায় নয় যেটা ধর্ম প্রচার করতে গিয়ে কৌশাম্বী এড়েও মানুষে জানে গিয়ে বাহ যে ঋদ্ধিমান বানতে ওদের নাগরাজরও দমন করে এসে দেয়। হ্যাঁ বুদ্ধত্ব বড় শ্রদ্ধা বের হতে বেশি হয়ে গিয়ে মানে হতে বুদ্ধ তো আছে মানে আতিক্য কেন উনিলে মানুষ বেশি দাবি তো নয় না। এখনও মানুষের মেন আতিক কেন উড়িলে ওরে দুধ দিব দুইতে দুইতে হতন যায় না বল হরি দেবি এর মানে নয় তোমা এখন মানুষের মানে এত মানুষের আছে মানুষের স্বভাব স্বাভাবিক। নোয়াগো কিছু উড়িল নোয়াগো কিছু উড়িল ওরে যাইতো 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 মানে যাইব দূরস্তুর কতদিন বাদে নজর না সদে নযাই মার নাচালাম করা বুদ্ধ করতে দে এটা গাড়ি নফার মানে গাড়ি বলে লাইন ধরে দে এটা ইয়া তাই যে লাসা ফারা যায় সদায় এটা যাইবার লাগে ইয়া নাই। তের ঋদ্ধি দিয়ে মানে কি হইয়ে বুদ্ধ এন ইয়ে টেন ইয়ে ভাড়াই নাই তা তো সদিন বাদে তো সদিন বাদে হরে গিয়ে এক বছর বাদে দুই বছর বাদে এই আর কি। তো যাই হোক মানে হরে গিয়ে দুদিন বাদে হরে গিয়ে তো হত কিছু আবিষ্কার হয় নোয়া করি হাত করে আবার হদিন বাদে হরে যাই গিয়ে তাই মেয়ের নতুন কিছু দেখিলে মানুষ এখানে বেশি উৎসাহ হয়ে তাই তেও মানুষের স্বভাব নাছিল। তখন বানতে ঋদ্ধি যখন দেখাই নি ওরে মানুষ হদে যাই যাই বেগুনে শ্রদ্ধা নাই দিতেও যার শ্রদ্ধা দিতেও যার হদে যাই যাই কা বান্তারে শ্রদ্ধা করি বন্দনা করি চাই একা বানতে মানে চাইতে যায় রে তের করে চাইতে গিয়ে বুদ্ধরে বন্দনা টন্দনা করছে ধর্ম দেশনা টেশনা উনি হদে বানতে হরে স্বাগত বানতে হরে হদে হদে হরে হদে বানতে একা দেখা করি বানতে যাই না বেগুনে বন্দনা কর বানতে অনর কি দান করছেন কি লাইব হন অনর বহুত সুনাম অনর মানে বেশি ভালো লাগে অনর কেন নাগরাজরে দমন করলেন মানে যার যার প্রশংসা তাতে যেরকম ভাবে বর্ণনা করে এরকম বর্ণনা করে। হ্যাঁ গইতে গইতে হতে আচ্ছা ঠিক আছে বয়স মঙ্গল হোক এই হোক সে হোক হইতে হইতে তখন বানতে বুদ্ধরে সহ ভিক্ষু সংঘরে অনরে ফাঙ্গরি আরা আর বেগুনে সোয়াইন দিয়ম দান করছম আর তো কি কি লাইব হন জিয়ান লাগবে দিয়ম মানে এতদিন খবর নাই আর এতে জিয়ান লাগবে দিব হর কতুন দিব হন জানে মানে নতাইলো শ্রদ্ধা বাড়ি গিয়ে আর কি হাই স্পিড হয়ে গিয়ে যখন শ্রদ্ধা এতে জিয়ান লাগে দিব লাগবে মানে জিয়ান হয় দিব। আমার বানতে তো ঋদ্ধিমান বানতে শিলবান বানতে হতে না উপাসক হাতে এরকম কিছু না লাগবে আমি তো আসি ফায়ার বুদ্ধ রঙে আসি যা যা দেয় তা হয়ে যাবে হয়তো না তো কিছু না লাগবে। আর আর হদুন দুষ্ট বানতে আছে এখন হদুন দুষ্ট বানতে আছে এতে আছে বানতে তো বানতে বেগুন কি আর ভালো হইব না এতে হদুন দুষ্ট বানতে আছে তারা স্বর্গবর্গীয় ভিক্ষু ডাকতো অর্থাৎ এই দুষ্ট বানতে যাতে সুদূর বুদুর হামত বেশি তার বুদ্ধ পর্যন্ত মানে বহুত ইয়ে হইয়ে মানে বিরক্ত লাগে, এই ইয়াম বাঙিলে ইয়াং করে, ইয়াম বাঙিলে ইয়াং করে, ইয়াম বাঙিলে ইয়াং করে, হইতে হইতে মানে বিরক্ত লাগে। বেশিরভাগ শিলি তারা হারণ আসছে, তারা উল্টো উল্টো করে সমালোচনা করে মানছে। তারপরে সদায় বুদ্ধ শিষ্য নাঙ্কা করতো, তার বুদ্ধর হানো থাকে তো এই তারা সদায় নান করছো না, সদা এক সদায় আজি তো জানো করিবে এরকম হয় শিল দিয়ে এই মার্গ দিয়ে তো বহুত শিল আসছে তারা হারণে। যাই হোক, এই বিক্ষুইনে বা এই সুযোগ হতে আচ্ছাড়া করে লাভ নাই, এই সুযোগ হতে তারা জ্যাং করে শ্রদ্ধা করে করে হতে এই সুযোগ আর একখানা মানে মারি দিতে হাউই এই চিন্তা করি হদে উপাসক হদে বানতে নহব, বানতে কেনা ইয়া হদে আরা হই খিলাইব বানতে তো খিলাইব আরা জানি হদে খিলাইব বানতে হন না জিয়াম হন ইয়ান দিম হদে বেগিন তো আরা ফায়ার খানা দানা এই সেই কি, কিন্তু একখান জিনিস খাইতে না পায় হনদিন বহুত দিন ওর খাইতে না পায়। হদে কি বানতে হদে কাফাসিক মত তাই তোকে মানে নামি দামি মত কাফাসিক মত হয় আঙ্গুর দিয়ে না কি দিয়ে কি বানাইতো সুন্দর করি এনে এবারে দামি সবচেয়ে এখন যেন উস্কি ব্র্যান্ডি হয় কি কি নাম, তেমন উস্কি ব্র্যান্ডির মতো এত নাম আছে কাফাসিক চূড়া, কাফাসিক মত আর কি। হদেই ইবা হদেই দুর্লভ বেশি আড়ালাই অন্যান্য কিছু আরা পাই কিন্তু কোনোদিন নয়, দুর্লভ জিনিস দান করন। তো তারা সদাচ্ছে তারা কি জানা না খান্য পারবি না, তো বুদ্ধ নিয়ম ন দেয় তারা তো মাথার নয় শ্রদ্ধা করি এনে শ্রদ্ধা উতলে ঘরত দেওয়া ভগবান থাকছে ঠিক আছে দিম। আর ব্যাগ ভিক্ষু সংঘরে ফাঙ্গছে তারা সহ বুদ্ধ সহ বুদ্ধ গিয়ে ফাঙত তারা দায়ী দেখলে এখন যারা পাড়ার মেম্বার টেম্বার আছে বড় বড় কারবারি টারবারি তারা বেগুনো হইতে হদে বানতে আসছে বুদ্ধ সহ বানতে ঋদ্ধি দেখাইয়ে বান্তারা তুই খাইতে মনে হর বলে কাফাসিক মত। সুতরাং প্রত্যেক ঘরে ঘরে মদ বানাবি, বান্তার বেশি বেশি দান করবি, বানতে ইচ্ছা করছি ইয়ান আর কিছু বলে খাইতে মনে হয় ইয়ান বলে খাইব দে ইয়ান ধর করি। তা এখন বেগুন ঘরে ঘরে বানাই কাফাসিক মত সোয়াইং রান্ধে সোয়াইং রং দিন রান্ধে আর কি। তো বুদ্ধ ভিক্ষু সংঘ সহ আসছে, বিশাল ভিক্ষু সংঘ সহ ভিক্ষু সংঘরে সোয়াইং টোয়াইং দিয়ে দায়ী দায়ী হলে সোয়াইং টোয়াইং দিয়ে সেই বুদ্ধ ভিক্ষু সংঘ সহ দেশনা টেশনা দিয়ে নে গিয়ে গই এখন ওই বান্তারে গিরি দিচ্ছে হয়তো বান্তা আইন আইন অনারলা বানাই এখন আর গুণ গিয়ে গই ওই যে দুষ্ট ভিক্ষু আছে আর বান্তি রাখি দিয়ে হতা হতারা হওয়ার বুদ্ধরা গিয়ে আর গুণ আছে আর কি কিছু কিছু বানতে। এখন ওইটার ঘরে ডাকিলে যায়, ওইটার ঘরে ডাকিলে যায়, ওই সোয়াইং টোয়াইং কি খানা আইন দেয় আবার মতই খাওয়ায় এক গ্লাস এক গ্লাস এক গ্লাস দিয়ে নে খাই খাই নে আহা খাইতে খাইতে ইতরত খায় ইতরত খায় ইতরত খায় বেগুন সদা বান্তা আর তাই না কেনা বান্তা আর তাই না কেনা শ্রদ্ধা বেশি দেওয়া ও বান্তি বার খাওয়াইতে আরা নিশ্চিত স্বর্গ যাইম বই ন স্বর্গ যাইব না ন যাইব।
তে আমার খাইতে খাইতে বেচারা বহুত খাইয়ে, এই যতক্ষণ টাইম আছিল এতক্ষণ খাইতে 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 নেশা ধরে গিয়ে আর আর উঠনি আর কোনো রকম উড়িয়ে নে গেট আছে যে নগরদ্বার, এই নগরদ্বারের গেট পর্যন্ত গিয়ে এদের ডুলিয়ে নে ফরি গিয়ে এখন ফরি থেকে ভিক্ষু সংঘ বুদ্ধ সহ গিয়ে গেতে এখন খবর পাই বুদ্ধ ওদের মেরমে বান্তিবে স্বাগত বান্তিবে মেরমে থাকি তখন হদে বুদ্ধ হদে ল এবারে খান্দর লইনে লিয়ানো বিহারত তখন এবার আর উড়িতে নপারে কিছুক্ষণের উল্টো উল্টো বহের তো গিয়ে বিহারে লই গিয়ে দরাদরি করি এনে বেগুনে দরাদরি করে লই যায়। ঋদ্ধিমান বানতে মদ খায় এনে মদতেও ভরি দেখতে চল নাগরাজ দমন করছে দে বানতে তে যাই না বিহারত যাই ফেলে রাখে এখন ভিতরে বুদ্ধরিকে মাথা দিয়ে রাখে স্বাগত বান্তি বেড়ে আমি ঘুরিয়ে না আবার বুদ্ধরিকে ঠ্যাং দিয়ে ফেলাই আর জ্ঞান নাই দেওয়া চান্স নাই দে স্বাগত বান্তি এখন ইতারা বুদ্ধরিকে মাথা দিয়ে রাখে এবার ঘুরিয়ে না আবার বুদ্ধরিকে ঠ্যাং দিয়ে থাকে। তো ভিক্ষু সংঘ হর ইন দেখি এনে সদায় ভিক্ষু সংঘ সদায় ভিক্ষু স্বাগত ভিক্ষু সদায় আগে আর হতে এর অশ্রদ্ধা করছেন না অগৌরব করছেন না সদায় না বান্ধে হত শ্রদ্ধাবান হত জ্ঞানী আছিল ঋদ্ধিমান হতে নাগরাজরে দমন করছে। হদে স্বাগত ভিক্ষু নয় না এই যে পাওয়ারফুল শক্তিশালী নাগরাজ দমন করছে দে হত বানতে ভগবান হত দমন করছে। হয়তো আগে যে শ্রদ্ধা আছিল অনর প্রতি এঙ্গুরি অনরকে মাথা দিলেও আবার ঠ্যাং দি ফেলার কি এর মেখা ইয়ে হয়তো আগে নাগরাজ দমন করছে না হয়তো এখন হয় দিবে হয়তো ফাইনা দমন করতে পারবো না হয়তো না হয়তো হয়তো ফাইনা হতুন দমন করে দিবে হয়তো চাও যে জিনিস খাইয়ে নে আগে নাগরাজ দমন করছে দে মানুষকে ফাইনা দমন করি না পারে ওদের জিনিস খাই লাভ আছে না। যে ক্ষতিকারক নিজের শরীরের ক্ষতি শিলের ক্ষতি মানসিক ক্ষতি ইউ খাই না লাভ কি। তে বুদ্ধ ই হয়নি ভিক্ষু সংঘ সদায় ভিক্ষু সংঘ সদা বানতে ভগবান সদায় জঘন্যতম পানি খাই না কি লাভ। সদায় বুদ্ধর প্রতি শ্রদ্ধা কমে যায় ওই জ্ঞান নথাকে এত শক্তিশালী ঋদ্ধিমান বানতে নাগরাজ দমন করছে দে বানতে আর এখন ফাইনা যদি আই সামনে দি বেও দমন করি না পারিব না মদ খাই অবস্থা ফাইনা দমন করতে পারব না ওকে দৈত্য পারব না ফাইনা ফাইনা দৈত্য যাইলে করে ফরি দেবে ডুলি তো ফাইনা দমন করি না বুদ্ধ তালা হওয়ার দে হয়তো আজ হইতে তোমার নিয়ম দিয়ে যে পানীয় খাই নে এতেকিন কিছু অরাজকতা সৃষ্টি হয় এরকম অধপতন হয় এই পানীয় আজি তো নহইবে। আজি ভিক্ষু সংঘ লাই শীল নির্দেশ করে আজ তো তখন ভিক্ষু সমনে বুদ্ধ শাসন যারা আইব তারা কোনো নেশা জাতীয় দ্রব্য পান করে নাপারিব, পান করিলে এরকম শিল ভাঙিব এরকম শিল দিয়ে আর পাশের দিয়ে শিল হয় মিডিয়াম পর্যায়ে শিল আর কি সেই দিয়ে। তো এরপরে বুদ্ধ তারা ধর্মদেশনা দিয়ে হতে গিয়ে গই। তারপরে ধর্মসভা মাঝে আলোচনা করে সন্ধ্যায়, হদে বন্ধু দেখো না, হদে কেন ফানি হইউন, যে ভিক্ষু গো নাগরাজ দমন করছে, আরে ফানি খাই নেবে, গো ফাইনাম দমন করিবে ক্ষমতা নাই, কি নিকৃষ্ট ফানি, কি অবস্থা, হদে কিলে খাইতে হদে হদে শত ভিক্ষু মদ খাইলে কি অবস্থা, কি বুদ্ধর প্রতি শ্রদ্ধা নাই, অগৌরব গিয়ে বুদ্ধর প্রতি জ্ঞান নাই, তাহলে এনকেন পানি হইউন বিষাক্ত পানি না। তো আলোচনা করে বুদ্ধ আসে, হদে ভিক্ষুকন কি আলোচনা করো দে, হদে ভান্তে ভগবান এই স্বাগত ভিক্ষুর এই হতায় আলোচনা করে দি, মদ খাইলে যে ওনার প্রতি শ্রদ্ধা গিয়ে গই, এই যে জ্ঞান লুপ্ত গিয়ে গই, কিছু নজানে কি করে নগরের নিজে বুদ্ধর ঠেং দি ফেলার। তো হদে ভিক্ষুগণ হদে এই পানি খাইনে এই জন্ম যে ওর যে অধপতন ইয়ে নয়, আগর জন্ম তো অধপতন ইয়ে যারা পানি খাইয়ে তার আগর জন্ম তো এরকম অধপতন হইয়ে, যখন বুঝিতে যে তখন আবার জ্ঞান উৎপন্ন হইয়ে ত্যাগ করে দিয়ে। তো ভিক্ষু সংঘ বানতে ভগবান আর আগের জন্ম জন্মগান তো ন দেখি, এই জন্মগান দেখি আগের জন্ম কেঙ্গরি হইল কি হইল আর একটা হন না। হয়তো তাহলে ভিক্ষু সংঘ শুনো আয় হইর, হয়তো সুদূর অতীতে বারাণসী নামক একটা নগর আছিল। এই বারাণসী নগরত বোধিসত্ত্ব উদিচ্য ব্রাহ্মণ কুলত জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ উচ্চ জাতির জন্মগ্রহণ করেছে। জন্মগ্রহণ করি না অতীতর পুণ্য ফারামের প্রভাবে যাতে নির্দিষ্ট বয়স হয়ে বিরাকায় না সংসারের প্রতি বিরাকায় ঋষি প্রপূজা গ্রহণ করে জঙ্গলত গিয়ে গই, জঙ্গলত যায় না ঋষি হয়ে থাকে, এত তো বৌদ্ধ শাসন নাই, তো ঋষি হয়ে জঙ্গলত থাকে, জঙ্গলত থাকে এনে ধ্যান সাধনা করে। আরো ভিক্ষু ঋষি আরো যারা যুবক পাড়ার গ্রামের এতারাও বোধিসত্ত্বর অনুকরণ করি পাড়ার অনুযায়ী তারাও গিয়ে বোধিসত্ত্বর আছে শিষ্যত্ব গ্রহণ করেছে, পাঁচশো জন শিষ্য বোধিসত্ত্বর আছে। তো তারা সুন্দর করে বোধিসত্ত্ব শিক্ষা দীক্ষা করে দেয়, সাধনা করে, ফলমূল ছিঁড়িয়ে না খায়, তারা মানুষ তো নাই এড়ে ফলমূল ঋষি এলে ফলমূল খাইতে দের কেনতে। তো দীর্ঘদিন এই থাকতে থাকতে তারা তো এই খর জাতীয় আর লবণ জাতীয় জিনিসের অভাব হয় শরীরত, মানে দীর্ঘদিন নহলে শরীরে কি ঘাটতি হয় আর কি। তাহলে আগর ঋষি হলে মাঝে মাঝে কিছুদিন হলে লোকালয়ে তাইতো আইনে থাকি এনে পিণ্ডচারণ করে খাইটাই আবার যাইতে গই দুই তিন মাস বা চার মাস থাকি, বসবাস থাকি। বর্ষা হলে অনেক সময় থাকে, যেহেতু জঙ্গলের মাঝে বর্ষা হলে কষ্ট, বর্ষা হলে আইনে লোকালয় তাইতো আবার যাইতে গই এর মধ্যে। তখন এই ঘাটতি যখন হয় তারা আইতো, তখন বোধিসত্ত্বরে পূজার করার এই শিষ্য হলে হয়তো গুরুদেব হয়তো আর একখানা লোকালয়ে যাইব না, লোকালয় যাইলে ভালো হইব, কেন অনুমতি দিলে অনুমতি দিলে আরা যাইতে পারি। তো বোধিসত্ত্ব হদে শিষ্য বৎসল তোমরা য সমস্যা নাই, ওদের ঠিক করে নিজরে রক্ষা করছ, সুরক্ষা করছো, লোকালয় মাঝে যাইলে সুন্দর করে নিজের সুরক্ষা করছো। হয়তো যাও, কিন্তু আয় না যাই আতুন যাইতে মনে নহর, তোমারা যাও, তবে নিজেরা সুন্দর করে থাকিও, আবার নির্দিষ্ট সময় হলে আবার আয় দিবে। হয়তো আচ্ছা, বন্দনা টন্দনা করি নমস্কার করি গুরুত্ব অনুমতি লই তারা গিয়ে গই পাঁচশো জন। তো বোধিসত্ত্ব জঙ্গলত থাকি হই যাইতে মনে নহর হিসেবে আর যাইয়ে যাওয়ার পরে বারাণসী নগরে যায়, বারাণসী রাজার উদ্যানের মাঝে অবস্থান করে, অর্থাৎ রাজার বিশাল একান ইয়া থাকে এরিয়া, এর মাঝে মুনি ঋষি থাকি অনুমতি আছে, এনে সাধারণ মানুষ সাথে জানতে পারে। তারা আইনের অবস্থান করি তারপর দিন ফিরনিসানত গিয়ে গ্রামত রাজধানীত তো ফটো দিয়ে যখন যার মাইসে দেখি শ্রদ্ধা লাগে, তো ঋষিও আসছে জঙ্গলতুন, যে যা পারে দান করে শ্রদ্ধা লাগে, ও কত সংযত ঋষি যে জিয়ান মনে হয় দান করে, দান দান করে পুরো সরাই গিয়ে গই। রাজায় শূন্য, রাজা হতে বা হয়তো কি হয় ঋষি ঋষি আসছে বলো হতগণ সদা মহারাজ শীলবান জ্ঞানী, তারা আড়া চড়া হত সুন্দর পবিত্র হতাবার্তা হত সুন্দর, হয়তো তারা একটা শ্রদ্ধা করে কিছু দান করতে হলে অনেক পুণ্য হইব রাজ্যবাসী গ্রামবাসী, হয়তো অনেক পুণ্য হইলে ভালো হইব। হয়তো ঠিক আছে চলো তলে যাই চাই গই। তো রাজা তো গিয়ে মন্ত্রিসভা এনে যারা আছে তারা বেগুন যায় উদ্যানত গিয়ে ঋষি হলের দেখি প্রসন্ন হই শ্রদ্ধা হই নমস্কার টমস্কার করে ফাঙ্গজ্য হয় যে মহাশয়গণ ওনারা বর্ষাকালে চার মাস ওনারা আর উদ্যানত থাকুন, ওনারা ফাঙ্গরের ওনারা ফাঙ্গরের ওনারা সমস্ত কিছু ব্যয় বহন করছেন, তাকে বলে কুটির, তারপরে খানা দানা, চিকিৎসা ব্যবস্থা, পিণ্ডচারণ আরও যা কিছু লাগে ওনারা বেকি নারা দিন, চিবর টিবর হাবর চবর বেগিন সব। তো ফাং লইয়ে ঋষি হলো হয়তো ঠিক আছে মহারাজ ওনার ফাং আরা গ্রহণ করে, তো ফাং গ্রহণ করে থাকে এড়ে। তো প্রতিদিন রাজভবনে যায় পিণ্ডচারণ করে খায়। তখন একদিন বড় উৎসব, এই যে বিজু উৎসব হয় এরকম নক্ষত্র উৎসব হয়, ওই সময় নক্ষত্র উৎসব বিশাল উৎসব হইতো। এখন এই ঋষি হলে এর অবস্থান করতে সময় বড় উৎসব হয়, এই নক্ষত্র উৎসব নামে উৎসব। রাজা এই উৎসব দিন চিন্তা করতে বান তারা ঋষি হলে কি দান করছম, স্পেশাল করে কি দিয়ম, হয়তো বেগিন তো প্রতিদিন দিয়ে খানা দানা, হয়তো কি নয় ঋষি হলে কি খাইতে নহয়, হয়তো মদ খাইতে নহয়, হয়তো এই মদ খাইতে নহয়, পালা পালা দামি দামি মদ খাইতে নহয়, হনদিন দান করি আর নজানা যায় কি জিয়ান আসে উন্নত চাই জিয়ান নহয় হনদিন দুর্লভ জিনিস বালা জিনিস মানে অভাব জিয়ান ইয়ান দান করতে সাথ দেয়। তাহলে রেডি করছে, তাহলে ঋষি হল আসছে দিয়ে ঋষি হলরে এখন খাইয়ে তারাও আরে তো নিয়ম নাই শৃঙ্খলা নাই কিছু নাই, দিয়ে মনে হচ্ছে পানি টানি খাইয়ে খাইয়ে না ও নেশা ধরি গিয়ে কুটিরে যখন গিয়ে রাজউদ্যানত এটা কে কে গান টান গান হরি গিয়ে গান গান নাচের কে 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 কারণ কি করে নিজে তো নজানে। আর ঋষি হলে জ্ঞান থাকলে নাচিব না, নাচিব না। ওনারা ইয়ন নাচিবেন না আসার নদী, কিন্তু যাতে জ্ঞান নথাকে এত নাচিবেন, নাচিবেন তো না। বুদ্ধর উপাসিকা যারা বিশাখারঙ্গে গিয়ে তার মদ খাই নাচিল মত আছে না, বুদ্ধ আছে বই দেশনাদের বুদ্ধ সামনে দিন নাচের নায়িকার মতো। হ্যাঁ, বুদ্ধ দেখিয়ে নাকি নাচিন চাইব না, না কেন করিব? বুদ্ধ ঋদ্ধি দিয়ে তুমি যখন হালা ইয়া বাইর করছে, তারপর অন্ধকার বানায় গিয়ে গই ঋদ্ধি দিয়ে নে নাচ চাই না বইতে হবে নাকি? হ্যাঁ, ওনারা নাচিলে আমি যাইতে যাইতে না একদম ঋদ্ধি দি দরজা বাঁধি বই দেখুন ইন্দি যাই। কেন এই বেজারা ঋষি হলে খাই নেশাগ্রস্ত হয়ে নাচের গার যে মনে হয় হর গাইলের মানে কি মুখে দেয় এটা তো নজানে, তো এরকম করে করে নে সদর বদর করে জিনিসপাতি সুদূর বুদুর করি নে ইয়ে ইয়ে তা ঘুমাই ইয়ে ঘুম গিয়ে হই। হ্যাঁ, তারপর দিন যখন উঠে কিরে একজন প্রথম উঠে কথা কি বেগম ফরিকা আছে করে আন্দা সন্ধ্যা হর নাই সোর নাই হরে হর হরে সোর মদর গিয়া হদুন দেখি খাই না হদে নেশাগ্রস্ত হুন্দি সুন্দর উদুর গজ্জে লেশ্চ আইয়ের খেতন হেতে ফরিতে কি খেয়ে উঠে খেয়ে ডাইনে খেয়ে বিছানা নাই কিছু নাই ওদের এঙ্কা তো মরদ উঠে হতো খালি আর কি হতে খাইলাম নেশা ইয়ে ঘুমিয়ে হতে তারপর আস্তে আস্তে হইতে উঠে গৌড়ের গৌড়ের আগে তো বেগুন যখন উঠে সবাই আর কি খাইলাম দা হালিয়ে কিন্তু বড় অন্যায় ইয়ে ইস হদে এম কি বললাম তো সব সদর বদর হইতে কি নেশা জিনিস খাইতে হয় আর প্রবজিত হই না এই নেশাগ্রস্ত জিনিস খাই না তো বড় অন্যায় ইয়ে ইস মারে কিল্লা খাইলাম উফ নহাইতাম ভালো হইতো কিল্লা খাইলাম ইউন এমন করে আফসোস করে। তো যারা এখানে বুঝে তারা হতে বা আজি হতে আরা গুরুর সারা আসি দেয় আজি আর অধপতন হই আর গুরুর সঙ্গে যদি থাকতাম গুরু আর দিক নির্দেশনা দিত ইয়ান না খাইও ইয়ান খাইও এঙ্গরে শিখাই দিত ভালো করে। আজি গুরু সারা আছে বলে আর অধপতন হয়ে দেয়। চলো চলো কাজ যাই গই গুরু যাই গই আবার নথাক্য এটা আজি হ্যাঁ হইনে ব্যাংক ফেলাই দূর তাড়াতাড়ি থাকি ওই হিমালয় পর্বতের এড়ে গিয়ে গই বোধিসত্ত্ব যেটা আছে গুরু এড়ে যাই নে গুরুরে নমস্কার নমস্কার করি বন্দনা বন্দনা করি কেন আসুন বালা আসুন ভালো হতে মহাশয় শিষ্য শিষ্য হতে মহাশয় আনার সান্নিধ্যে আর আবার আইয়ে তো শিষ্য হতে বৎস তোমরা কি বালা করে আসিলা না রে কেন দিন হাল কেন হাইটে হতে প্রভু গুরুদেব মারা আসিলাম ঠিক আছে, কিন্তু এমন উগা জিনিস খাই পানি উগা খাই না আর আর মেরমে গজি মেরমে গজি হতে মুকুদি দিয়ে না ইয়া হই নাচির গায়ের গান গায়ের হরে হর হরে সোর কি যার গো হিসাব নাই হতে কি খাইলাম কি জানি হতে গুরু ছাড়া থাকি না আর অধপতন হইয়ে তাহলে আর তাড়াতাড়ি আবার এটা আইয়ে হতে কি খাইলাম কি জানি কি অদ্ভুত হতে জিনিস। তো বোধিসত্ত্ব হতে তোমার অন্যায় করছো প্রব্রজিত হয় না কেন ইউ খাইলা হদে অন্যায় ইয়ে ঠিক আছে, হদে আরো না হয় এর মানুষের দায়িত্ব দায়িত্ব শ্রদ্ধা করে খাওয়াই দিয়ে খাই না নেশা হয়ে গই। তখন এর পানি হয়তো আর কোনোদিন নহাইও ইন ক্ষতিকারক জীবন প্রভৃতি জীবনের লাগে বেশি ক্ষতিকারক, আর যারা মানুষ তারা লাই ক্ষতিকারক, ইন কোনোদিন আর নহাই নেশা জিনিস। হয়নি বোধিসত্ত্ব তার উপদেশ দিয়ে সুন্দর করে ধ্যান সাধনা করি বোধিসত্ত্ব সহ বেগুনে ধ্যান সমাপত্তি লাভ করি ব্রহ্মলোক পরায়ণ। তো বুদ্ধ হদয় ভিক্ষুগণ হদে এই জন্ম এই জন্ম তো এই স্বাগত ভিক্ষুজন এরম হইয়ে অধপতন হদে এই জন্ম তো আগই হদে মুনি ঋষি হলে এই অদ্ভুত পানীয় খায় সুরার নেশা জাতীয় নেশা জাতীয় দ্রব্য খায় মানুষের ক্ষতি হইয়ে ঋষি হলে অধপতন হইয়ে। তাহলে তোমরা নহাই করে হইয়ে তাহলে আগর এই যে ঋষি আছিল আই ঋষির গুরু গুরু আসলাম তাই, আর আর যে শিষ্য তোমরা তারা আসলে বুদ্ধর শিষ্য যারা আছে এখন তারা আসলে ওই ঋষির শিষ্য, তোরা এই পানীয় নাহাইবা, ওরা সুন্দর করে সুন্দর করে চলিবা, অধপতন চলিব উপদেশ দিয়ে। তো উপদেশ দেওয়ার পরে বুদ্ধ আরো যখন ধর্ম উপদেশ দিয়ে এই ধর্ম উপদেশ শুনিয়ে নে যারা ফারামি আছে তারা মার্গ হলে প্রতিষ্ঠিত নির্বাণ সাক্ষাৎ করছে।